রুম ডেকোরেশনের জন্য 1000 টাকার জিনিস না কিনে 500 টাকা দিয়ে ক্রাফটের সকল জিনিস কিনে নিজের মন মতো নিজের রুমটা সাজিয়ে নিতে পারেন। আমার এই ওয়াল হ্যাঙ্গিংটা তৈরি করতে কাটিং মিরর, গ্লু এবং প্লাস্টার অফ প্যারিস লেগেছে। এই আর্টটাকে বলা হচ্ছে মোজাইক আর্ট। হ্যালো এভরিওয়ান, আমি চৈতি। আজকে আপনাদের সাথে আমি মোজাইক আর্টটা শেয়ার করব। মোজাইক আর্টের জন্য এখানে আমি নিয়েছি প্লাস্টার অফ প্যারিস, আর তারপর নিয়েছি 1 চামচ আঠা এবং কিছু পরিমাণ পানি। আর এটাকে মিক্স করে নেওয়ার ঘনত্বটা আপনারা বুঝতেই পেরেছেন কতটুকু হবে। এরপর এখানে যে কালারটা করব সেই কালারটা মিক্স করে নিয়েছি। তারপর চামচ দিয়ে এই বোর্ডের উপরে এটাকে মিক্স করছি। তবে খেয়াল রাখতে হবে মিররগুলো শুকানোর পরেই কিন্তু এই মিক্সচারটা দিতে হবে। এরপর একটা ছুরি বা কাঠ দিয়ে এটাকে সমান করে নেবেন। এরপর এটাকে শুকাতে দিবেন। শুকিয়ে গেলে ওই ছুরি দিয়ে কাটিং মিররের উপরে প্লাস্টার প্যারিসগুলো পরিষ্কার করে নেবেন। এরপর একটা ভেজা কাপড় বা ফোম দিয়ে পরিষ্কার করবেন। এরপর তিনটাকে আমি লাচ্ছি সুতা দিয়ে বেনি করে একত্র করে নিয়েছি। আর এই সকল ক্রাফটের জিনিস আপনারা আমার পেজে পেয়ে যাবেন। এগুলো অর্ডার করতে what's app করুন।